আমাদের এক দফা সংখ্যালঘু নির্যাতন মুক্ত bangladesh প্রতিষ্ঠা করতে হবে।
বিশেষ করে ভারতীয় কিছু টিভি চ্যানেল এবং গণমাধ্যম ঢালাও করে প্রচার করছে বাংলাদেশে হিন্দুদের উপর নির্যাতন করা হচ্ছে।
আমরা একটাই কথা, আমাদেরকে নিরাপত্তা দিন, আমরা স্বাধীন দেশের স্বাধীন নাগরিক হিসেবে বাঁচতে চাই।
আপনারা এসব গুজবে পা দিয়ে বিভ্রান্ত হবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক, কাছে দূরে, দেশে বিদেশে যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন, আপনাদের সবাইকে Islam and vocal YouTube channel এবং ইসলাম অ্যান্ড ভোকাল ফেসবুক পেজের পক্ষ থেকে আমি ইলিয়াস হাসান জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, আর তা হলো বাংলাদেশে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর বিভিন্ন মিডিয়া, ফেসবুক পেজ, বিশেষ করে ভারতীয় কিছু টিভি চ্যানেল এবং গণমাধ্যম ঢালাও করে প্রচার করছে বাংলাদেশে হিন্দুদের উপর নির্যাতন করা হচ্ছে, হিন্দুদের বাড়ি ঘর জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হচ্ছে, হিন্দু নারীদের উপর যৌন নির্যাতন করা হচ্ছে, ধর্ষণ করা হচ্ছে। আসলে কি এটা সত্য নাকি গুজব? লাল সবুজের এই বাংলাদেশে হাজার বছর ধরে হিন্দু মুসলমান সহ সব ধর্মের মানুষ একই সঙ্গে একই সমাজে কাঁধে কাঁধ মিলিয়ে বসবাস করছে। তাহলে এরকম প্রচার কেন করা হচ্ছে? এর পেছনে আসল রহস্য কি? ঘটনাগুলো কি সত্য নাকি হিন্দুত্ববাদী মিডিয়াগুলোর চরম বাড়াবাড়ি? আসুন আমরা তথ্য প্রমাণের ভিত্তিতে এর উপরে বিস্তারিত আলোচনা করব এবং আমরা প্রমাণ করার চেষ্টা করব এগুলো নিছক গুজব। জার্মানির ডিডব্লিউ সংবাদ মাধ্যম ফ্যাক্ট চেকের মাধ্যমে এই বিষয়ের সত্যতা তুলে ধরেছে। আমরা প্রথমে আলোচনা করব একটি সংবাদ খুব বেশি ছড়িয়ে পড়েছিল এবং বিভিন্ন ফেসবুক গণমাধ্যমে এ বিষয় নিয়ে আলোচনা করা হয়েছিল, বিশেষ করে ভারতীয় মিডিয়া এ নিয়ে খুব আলোচনা করেছে। আর তা হলো বাংলাদেশের হিন্দু ক্রিকেটার লিটন দাসের বাড়ি নাকি পুড়িয়ে দেওয়া হয়েছে। একটি ছবি প্রকাশ করেছে তারা, যেই ছবির এক পাশে একটি জ্বলন্ত বাড়ি দেখানো হয়েছে এবং এক পাশে লিটন দাসের ছবি দেখানো হয়েছে। প্রিয় দর্শক, আসুন আমরা এবার প্রমাণ করব এই ঘটনাটি সম্পূর্ণ মিথ্যে এবং এই বিষয়টি সম্পূর্ণ গুজব ছড়ানো হয়েছে বাংলাদেশে এই সুন্দর শান্ত পরিবেশকে নষ্ট করার জন্য।
হিন্দু ক্রিকেটার লিটন দাসের বাড়িতে আগুন, দাবি। জাতীয় ক্রিকেট দলের হিন্দু খেলোয়াড় লিটন দাসের বাড়িতে আগুন দেওয়া হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এমন অভিযোগ করে একটি পোস্ট করা হয়েছে। এতে বলা হয়েছে, বাংলাদেশে হিন্দু ক্রিকেটার লিটন দাসের বাড়িতে অগ্নিসংযোগ করা হয়েছে। প্রমাণ হিসেবে দুটি ছবি কোলাজ করে প্রকাশ করা হয়েছে। একটি ছবিতে একজন যুবককে হিন্দু উপাসনালয়ের পাশে বসে থাকতে ও অন্য ছবিতে একটি জ্বলন্ত বাড়ি দেখা যায়। এক্সের দশ লাখের বেশি ব্যবহারকারী পোস্টটি দেখেছে।
একই ছবি আরও অনেক অ্যাকাউন্ট থেকে একই দাবিতে শেয়ার করা হয়েছে। তাহলে সত্যটা কি? সত্যটা হচ্ছে ছবিতে দেখা যাওয়া যুবক লিটন দাস, এটা সত্যি। রিভার্স ইমেজ সার্চে দেখা যায় মন্দিরের পাশে লিটন দাসের বসে থাকা ছবিটি তার অফিসিয়াল অ্যাকাউন্ট থেকে নেওয়া হয়েছে, কিন্তু কোলাজ ছবিতে যে জ্বলন্ত বাড়িটি দেখা যায় সেটি তার বাড়ি নয়। সেই ছবির রিভার্স ইমেজ সার্চে দেখা যায় ছবিটি আসলে বাংলাদেশ ক্রিকেট দলের সাবেক অধিনায়ক মাশরাফি বিন মর্তুজার বাড়ির। একটা মিথ্যা ছবি দিয়ে এত বড় একটা গুজব মানুষকে গেলানোর পেছনে কি উদ্দেশ্য থাকতে পারে, আশা করি সবাই তা সহজেই বুঝে নেবেন।
প্রিয় দর্শক, আরেকটি টপিক এ বিষয়ে আমাদের কথা বলতে হবে, আর তা হচ্ছে দাবি করা হচ্ছে হিন্দু নারীদের ধর্ষণ এবং যৌন হয়রানির অভিযোগ উঠেছে। বাংলাদেশে হিন্দু সংখ্যালঘু নারীদের বিরুদ্ধে যৌন সহিংসতা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন প্ল্যাটফর্মে অনেক দাবি প্রচার করা হচ্ছে। এর মধ্যে দুটি দাবি একাধিকবার শেয়ার করা হয়েছে এবং তা হাজার হাজারবার দেখা হয়েছে, কিন্তু কিছু পুরনো, কিছু প্রেক্ষাপটের বাইরের ছবি নতুন করে ছড়ানো হয়েছে বলে প্রমাণ পাওয়া গেছে, ঠিক যেমনটা হিন্দু নারীদের ধর্ষণ ও যৌন হয়রানির অভিযোগের ক্ষেত্রে ঘটেছে। এক্সে দেওয়া একটি পোস্টে বলা হয়েছে, বাংলাদেশি এই মুসলমানদের দিকে সতর্কতার সাথে খেয়াল রাখুন, হিন্দু মেয়েদের অন্তর্বাস খুলে ফেলা হয়েছে এবং তারপর তাদেরকে ধর্ষণ করা হয়েছে। এখন তিনি অর্থাৎ সেই ধর্ষক নির্লজ্জভাবে সেই অন্তর্বাস নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন এবং তার পুরুষত্বের প্রমাণ দিচ্ছেন। এই ভিডিওটি এক্সে প্রায় ত্রিশ হাজার বার দেখা হয়েছে। আসলে এই ভিডিওর পেছনে কি রহস্য এবং এই ভিডিওটি গুজব না সত্য সেটা আমরা প্রমাণ করব। চলুন।
এটি সম্পূর্ণ মিথ্যা। তেইশ সেকেন্ডের ভিডিওতে দেখা যায় হাজার হাজার বিক্ষোভকারী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারি বাসভবনে ঢুকে পড়েছেন। এই সংক্রান্ত অনেক ছবি ও ভিডিও অনলাইনে প্রকাশিত হয়েছে, যেখানে দেখা যায় বিক্ষোভকারীরা গণভবনে ঢুকে শেখ হাসিনার জিনিসপত্র লুটপাট করছেন। সাবেক প্রধানমন্ত্রী ভারতে পালিয়ে যাওয়ার পর গণভবনে ঢুকে তারা জামাকাপড় ও অন্তর্বাস নিয়ে যাচ্ছেন। ভিডিওটির শেষ কয়েক সেকেন্ডে লাল বাদামি দেয়াল বিশিষ্ট একটি ভবন দেখা যায়, যা বাংলাদেশের প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবনের মতো। সংবাদ মাধ্যমের ফুটেজের সাথে গণভবনের ভিডিও ও ছবিতে ভবনটির তুলনা করলে দেখা যায় ওই ভবনটি প্রকৃতপক্ষে সাবেক প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন। ভিডিওর শেষ কয়েক সেকেন্ডে দেখা যায় ভবনের সাথে গণভবনের সামনের পামগাছ ও জানালার মিল পাওয়া যায়।
প্রিয় দর্শক, এবারের যে টপিকটি সেটাও ধর্ষণ বিষয়ক। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক হিন্দু নারী একদল মুসলিম পুরুষের যৌন নিপীড়ন ও গণধর্ষণের শিকার হয়েছেন বলে দাবি করা হয়েছে। এমন একটি পোস্টে শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার তিন দিন আগে গত দুই আগস্ট করা হয়। ছবিতে গ্রাফিক সহিংসতার বিষয়ে সতর্ক করে দেওয়া হয়। সম্প্রতি অন্যান্য আরও অনেক অ্যাকাউন্ট থেকে ক্রমবর্ধমান হারে ছবিটি শেয়ার করা হয়েছে। এক্সে এই ভিডিওটি ত্রিশ হাজার বারের বেশি দেখা হয়েছে।
ক্যাপশনে লেখা হয়েছে, তথাকথিত জামায়াতে ইসলামীর কোটা আন্দোলনকারীরা ইসলামিক আর্মি গ্রুপে একটি হিন্দু মেয়েকে গণধর্ষণের ভিডিও ফাঁস করেছেন। শেখ হাসিনা সরকারের পতন হলে সব হিন্দু মেয়েকে বাড়ি থেকে বের করে এনে তারা ধর্ষণের হুমকি দিয়েছেন। বিশাল একটি গুজব। তো এই গুজবটা কিভাবে হলো এবং এটা কিভাবে ছড়িয়েছে, চলুন আমরা সেটাও আপনাদের সামনে প্রমাণ আকারে উপস্থাপন করছি।
এই দাবিটিও সম্পূর্ণ মিথ্যা। একই স্ক্রিনশটের রিভার্স ইমেজ সার্চে দেখা যায়, গত কয়েক বছর ধর্ষণ ও যৌন নির্যাতনের দাবি জানিয়ে ছবিটি অসংখ্যবার শেয়ার করা হয়েছে। তবে এই ছবিটি বাংলাদেশের নয়। একই ছবি দু হাজার তেইশ সালে ভারতের মণিপুর প্রদেশের একটি গণধর্ষণের ঘটনা দাবি করে শেয়ার করা হয়েছিল। সেখানে বলা হয়েছিল, হিন্দু পুরুষরা একজন খ্রিস্টান মেয়েকে অপহরণের পর গণধর্ষণ করছে। আবার দু হাজার একুশ সালে একই ছবি ইন্দোনেশিয়ার সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছিল। সেই সময় দাবি করা হয়েছিল, ইন্দোনেশিয়ান অভিবাসী এক নারী কর্মীকে পাঁচ বাংলাদেশি নাগরিক নির্যাতন ও ধর্ষণ করেছেন। ভারতীয় ফ্যাক্ট চেকিং প্ল্যাটফর্ম বুম দু হাজার একুশ সালের মে মাসে পূর্ব বেঙ্গালুরুর রামামূর্তি নগরে ভিডিওটির উৎপত্তিস্থল বলে নিশ্চিত করেছিল, যেখানে পুলিশ বাইশ বছর বয়সী একজন তরুণীকে লাঞ্ছিত ও ধর্ষণের দায়ে তিন নারীসহ বারো বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করেছিল।
প্রিয় দর্শক, এবারের যে বিষয়, এবারের যে টপিক, সেটি বাংলাদেশের সম্প্রতি বেশি আলোড়ন সৃষ্টি করেছে, বেশি আলোচনা সমালোচনা জন্ম দিয়েছে, আর তা হচ্ছে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর বাংলাদেশের একজন জনপ্রিয় শিল্পী, জলের গানের শিল্পী রাহুল আনন্দ, যিনি সংখ্যালঘু বা হিন্দু, তার বাড়িতে নাকি আগুন দেওয়া হয়েছে, সবকিছু ধ্বংস করে দেওয়া হয়েছে, এরকমই প্রচার করা হচ্ছে। এই বিষয়টি বাংলাদেশের অনেক সেলিব্রিটি, অনেক শিল্পী যারা টক শোতে এসে, বিশেষ করে বাংলাদেশের একজন পরিচিত জনপ্রিয় সিনেমা পরিচালক, তিনিও টক শোতে সেই বিষয় নিয়ে খুব আক্ষেপ প্রকাশ করেছেন এবং অনেকেই এই বিষয়ে কথা বলেছেন এবং এই বিষয়টি প্রথম আলো সবচেয়ে বেশি প্রচার করেছে। তবে সেই প্রথম আলোই কিন্তু পরবর্তীতে ভুল স্বীকার করেছে এবং তথ্য প্রমাণ আকারে উপস্থাপন করেছে যে রাহুল আনন্দের বাড়িতে হামলার ঘটনাটি সম্পূর্ণ ভিন্নভাবে প্রচার করা হয়েছে। তাহলে চলুন আমরা জানব এর পেছনে আসল রহস্য কি।
দৈনিক প্রথম আলো প্রথম দিকে এ নিয়ে বেশ ক্ষোভ ছাড়লেও পরে তাদের ভুলের বিষয়টি খোলাসা করেছে। তেরোই আগস্টের একটি প্রতিবেদনে প্রথম আলো বলে, রাহুলদার বাসায় আগুনের সঙ্গে তার ধর্ম, বর্ণ, জাত, সংস্কৃতির কোনো সম্পর্ক নেই। এমন গুজব না ছড়ানোর অনুরোধ করছি। ফেসবুকে লিখেছেন ফ্যাশন হাউস খুতের অন্যতম স্বত্বাধিকারী ফারহানা হামিদ। নয় আগস্ট ফারহানা হামিদের পোস্টটি জলের গানের রাহুল আনন্দের ব্যান্ড অফিসিয়াল পেজ থেকে শেয়ার করে লেখা হয়েছে, প্লিজ লেখাটি পড়ুন ও সত্যটা জানুন।
ছাত্র জনতার রক্তক্ষয়ী অভ্যুত্থানে পাঁচই আগস্ট শেখ হাসিনার পতনের পর দেশ জুড়ে বিজয় মিছিল করেছে ছাত্র জনতা। এদিন বিভিন্ন সরকারি স্থাপনা ও আওয়ামী লীগের কার্যালয়ে অগ্নিসংযোগ ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। কিছু কিছু জায়গায় সংখ্যালঘুদের ওপর হামলার খবর এসেছে। এরই মধ্যে জলের গানের সঙ্গীতশিল্পী, অভিনয়শিল্পী, বাদ্যযন্ত্রী রাহুল আনন্দ ও খুতের অন্যতম স্বত্বাধিকারী ও চিত্রশিল্পী উর্মিলা শুক্লার ধানমন্ডি বত্রিশের ভাড়া বাড়িতে আগুনের ঘটনাকে কলকাতা ও ঢাকার কয়েকটি গণমাধ্যমে সাম্প্রদায়িক হামলা হিসেবে তুলে ধরা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমেও তেমনটাই ছড়িয়েছে। বিষয়টি নিয়ে আলোচনার আগুনের ঘটনার আদ্যোপান্ত তুলে ধরে ফ্যাশন ডিজাইনার ফারহানা হামিদ লিখেছেন, ধানমন্ডি বত্রিশের বঙ্গবন্ধু মিউজিয়ামকে লক্ষ্য করে অগ্নিসংযোগ করেছে দুর্বৃত্তরা। রাহুল আনন্দের বাসাটা মিউজিয়ামের দেয়াল ঘেঁষা, পরে তার বাড়িতেও আগুন দেওয়া হয়েছে। জলের গানের অফিসিয়াল পেজে পোস্টটি শেয়ারের বিষয়টি প্রথম আলোকে নিশ্চিত করেছেন রাহুল আনন্দ। তিনি প্রথম আলোকে জানান, দেশের ভিখারি থেকে উঁচুতলার মানুষ আমাকে ভালোবাসে। আমার বাড়িতে আগুন দিতে যায়নি, এখানে হাজার হাজার মানুষের মধ্যে অতি উৎসাহীরা এটা করেছে। ফারহানা হামিদ লিখেছেন, রাহুলদাকে উদ্দেশ্য করে আগুন দিলে তারা এই পরিবারকে এভাবে বের হয়ে যাওয়ার সুযোগ দিত না, আর সুযোগ না দিলে সে বাসা থেকে বের হওয়া অসম্ভব। রাহুলদার বাসায় আগুনের সঙ্গে রাহুলদার ধর্ম, বর্ণ, জাত, সংস্কৃতির কোনো সম্পর্ক নেই। তাই এমন গুজব না ছড়ানোর অনুরোধ করছি। দেশের পরিস্থিতিতে যে কোনো গুজব ভয়াবহ রূপ নিতে পারে, আমরা সচেতন হই। ফারহানা আরও লিখেছেন, আমি ব্যক্তিগতভাবে কোথাও আগুন দেওয়ার পক্ষে নই। বঙ্গবন্ধু মিউজিয়ামের মতো দেশের একটি গুরুত্বপূর্ণ ইতিহাসে আগুন দেওয়ার পক্ষে তো অবশ্যই না। এই সময়ে সংখ্যালঘুর ওপর আক্রমণের বিষয়ে আমি অবগত এবং এর ঘোর বিপক্ষে, কিন্তু তার মানে এই নয় যে ভাষা, ধর্ম, বর্ণ, জাত, সংস্কৃতির কারণে আক্রমণ করা হয় নাই। কিন্তু কোনো কারণে গুজব ছড়াচ্ছে, আর সে গুজবকে গুজব বলা যাবে না।
প্রিয় দর্শক, লক্ষ্মীপুরের একটি ঘটনা, যে ঘটনা, যে ছবি, যে আগুনের ভিডিও, তা দিয়ে ফেসবুকে এবং ভারতের অনেক মিডিয়া প্রচার করা হচ্ছে। হিন্দু সংখ্যালঘুদের উপরে হামলা করা হচ্ছে, তাদের বাড়িঘর, দোকানপাট জ্বালিয়ে দেওয়া হচ্ছে। ঘটনাটি লক্ষ্মীপুরের মজু চৌধুরী হাটে ঘটেছে। তাহলে চলুন, এর বাস্তবতা কি, আমরা এটাও তথ্য প্রমাণের ভিত্তিতে আপনাদের সামনে উপস্থাপন করব এবং নিশ্চয়ই এর মাধ্যমে আপনারা বুঝতে পারবেন একটি নির্দিষ্ট মহল পরিকল্পিতভাবে এসব গুজব ছড়িয়ে বাংলাদেশকে অস্থিতিশীল রাষ্ট্র হিসেবে প্রমাণ করতে চায়।
সত্যটা কী ছিল? রিউমার স্ক্যানের অনুসন্ধানে জানা যায়, প্রচারিত ভিডিওটি এগারোই জুলাইয়ের এবং পুড়ে যাওয়া দোকানগুলো হিন্দু সম্প্রদায়ের কারও নয়, বরং দুর্ঘটনাজনিত কারণে পুড়ে যাওয়া এসব দোকানের মালিক সকলেই মুসলমান।
ডিবিসি নিউজের গত এগারোই জুলাই প্রকাশিত একটি সংবাদ খুঁজে পাওয়া যায়। উক্ত সংবাদের বরাতে জানা যায়, গত এগারোই জুলাই ভোরবেলা বাজারের দক্ষিণ পাশে আগুন ধরে যায় এবং ফায়ার সার্ভিসের লোকজন আগুন নেভানোর আগেই আঠারোটি দোকান পুড়ে যায়। যুগান্তরের এক প্রতিবেদন থেকে জানা যায়, বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত বলে প্রাথমিকভাবে ধারণা করেছেন স্থানীয়রা। জাতীয় দৈনিক the business স্ট্যান্ডার্ডের লক্ষ্মীপুর প্রতিনিধি সানাউল্লাহ শানু রিউমার স্ক্যানারকে বলেছেন, এটি আন্দোলনের অনেক আগের ঘটনা, এগারোই জুলাই। এটা ছিল সত্যই একটি দুর্ঘটনা। দোকানদার সবাই মুসলমান। যে এলাকায় এ ঘটনা ঘটেছে সে এলাকায় কোনো হিন্দু বাসিন্দা নেই। সুতরাং লক্ষ্মীপুরের প্রায় এক মাস পূর্বের কিছু দোকানের অগ্নিকাণ্ডের ঘটনাকে সাম্প্রদায়িক ঘটনার দাবিতে প্রচার করা হয়েছে, যা সম্পূর্ণ মিথ্যা এবং উদ্দেশ্যপ্রণীত।
প্রিয় দর্শক, অনেকগুলো ঘটনা এবং ঘটনার আড়ালের ঘটনাগুলো আপনাদের সামনে উপস্থাপন করলাম। বাস্তবে কি ঘটেছিল সেটাও আপনারা প্রমাণ পেলেন। তাহলে এই অপপ্রচার কেন চালানো হচ্ছে? উত্তর একটাই, আমাদের সুন্দর পরিবেশকে তারা অসুন্দর করতে চায়। বিশ্ব মিডিয়ার সামনে, বিশ্বের দরবারে আমাদের অর্জিত বিজয়কে তারা প্রশ্নবিদ্ধ করতে চায়। আমাদের এই লাল সবুজের পতাকাকে কালিমা লিপ্ত করতে চায়, যেখানে সমস্ত ধর্মের মানুষ একসঙ্গে বসবাস করে, আমরা সমাজে বসবাস করি, আমরা চলি, একই সঙ্গে পথ চলি, আমাদের মধ্যে বিভাজন তৈরি করতে চায়। এর মধ্যে এআই দিয়ে বানানো কিছু ভিডিও এবং ছবিও এই গুজব ছড়াতে ব্যাপক ভূমিকা পালন করেছে। কিন্তু সেই সব মিডিয়া প্রচার করছে না। রাত জেগে মাদ্রাসার ছাত্ররা, ইসলামপন্থীরা রাত জেগে মুসলমানরা মন্দির পাহারা দিয়েছে, এই সত্য ঘটনাগুলো কিন্তু তারা প্রচার করছে না। এমনকি আমরা একবারও কোনো মিডিয়ায় দেখিনি কোনো একজন হিন্দু মন্দির পাহারা দিতে গিয়ে আহত হয়েছেন।
এই পরিস্থিতিতে মাদ্রাসা ছাত্রদের মন্দির পাহারা প্রশংসা কুড়িয়েছে নেট দুনিয়ায়। তাদের এ উদ্যোগকে সব শ্রেণী পেশার মানুষ সাধুবাদ জানিয়েছে। সময় নিউজের তথ্যমতে মন্দির পাহারারত এক মাদ্রাসা শিক্ষার্থী বলেন, আমরা কোনো ধর্মীয় স্থাপনায় আঘাত চাই না, শান্তি চাই। কওমি মাদ্রাসার ছাত্ররা সব মন্দিরে নিরাপত্তা দিচ্ছে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। নিখিল চন্দ্র নামে হিন্দু সম্প্রদায়ের একজন বলেন, মুসলিম ভাইরা আমাদের মন্দির পাহারা দিচ্ছে সারা রাত। আমরা সবাই মিলেমিশে থাকতে চাই, কোনো ধর্মীয় সংঘাত চাই না। এ মহতি উদ্যোগের প্রশংসা করে হিন্দু সম্প্রদায়ের লোকজন উদ্যোগটিকে স্বাগত জানিয়েছেন। এই উদ্যোগে খুশি সংখ্যালঘু সম্প্রদায়ের লোকজন। বিষয়টি ইতিবাচকভাবে দেখছেন বাংলাদেশের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট রানা দাশগুপ্ত। রানা দাশগুপ্ত বলেন, দেশের বিভিন্ন জায়গায় স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় ও মাদ্রাসার শিক্ষার্থীরা মন্দির ও হিন্দু সংখ্যালঘুদের ঘর পাহারা দিচ্ছে। বিষয়টিকে আমরা ইতিবাচকভাবে দেখি। মোট কথা হচ্ছে, যাচাই করে দেখা গেছে যাদের ওপরে আক্রমণ করা হয়েছিল তারা আসলে আওয়ামী লীগের নেতা এবং তারা মুসলমান। এসব হামলা ছিল শুধুমাত্র রাজনৈতিক, কোনোভাবেই সাম্প্রদায়িক নয়।
প্রিয় দর্শক, ঘটনাগুলো তথ্য প্রমাণ আকারে আপনাদের সামনে উপস্থাপন করলাম। কোনটা সত্য আর কোনটা মিথ্যা তা বোঝার ক্ষমতা নিশ্চয়ই আপনারও আছে। সুতরাং গুজবে কান দিবেন না। এই লাল সবুজের দেশ আপনার, আমার, সবার। আসুন সবাই মিলে আমরা সুন্দর এই দেশটাকে গড়ে তুলি। এদেশে হিন্দু থাকবে, মুসলমান থাকবে, খ্রিস্টান থাকবে, সবাই থাকবে, সুন্দরভাবে একই সঙ্গে একই সমাজে বসবাস করবে। আমরা সবাই মিলে নতুন একটি বাংলাদেশ গড়তে চাই, সুন্দর একটি পরিবেশ গড়তে চাই। বিশেষ করে সংখ্যালঘু ভাইদের প্রতি আমাদের অনুরোধ থাকবে, আপনারা এসব গুজবে পা দিয়ে বিভ্রান্ত হবেন না, পরিবেশ নষ্ট করবেন না। আজকে এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সত্য সব বিষয় জানতে আমাদের Islam and vocal YouTube channel এবং ফেসবুকের সঙ্গে থাকবেন। আমি ইলিয়াস হাসান আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
ইসলাম অ্যান্ড ভোকাল, সত্যের আলো ছড়াই প্রাণে প্রাণে।